বন্ধুরা, আজকে যে মিশ্রণটা আপনাদের দেখাবো, এই মিশ্রণটা চুলে লাগালে চুল কিন্তু সত্যি সত্যি কালো হবে আর সেরকমই হবে সিল্কি। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতে পেয়েছেন একটা হলুদ রঙের আমি প্যাক তৈরি করেছি। আশা করি বুঝতেই পেরেছেন এতে হলুদের গুঁড়ো অবশ্যই আছে, কিন্তু হলুদের গুঁড়ো ছাড়াও বেশ কিছু উপকরণ আছে যে উপকরণগুলো আমাদের প্রত্যেকটি চুলের জন্য খুবই উপকারী। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। এটা কিভাবে লাগাবেন, কখন লাগাবেন এবং সপ্তাহে কবার লাগাবেন আমি আপনাদের বলে দেব। বন্ধুরা, চুল অকালে পেকে যাওয়া, চুল দুর্বল হয়ে ভেঙে যাওয়া, চুল খড়খড়ে হয়ে যাওয়া, ঝাড়ুর মতো হয়ে যাওয়া আর বারংবার বাইরে থেকে কলপ কিনে এনে লাগানোর পর যে সমস্যা হয় সেটা আশা করি সকলেই জানেন। তো বন্ধুরা, আমি প্রথমে চুলকে নরম করবার জন্য এবং চুলের পুষ্টি প্রদান করবার জন্য নিয়ে নেব ফ্ল্যাক্সিড। ফ্ল্যাক্সিডটা আমরা অনলাইনে পেতে পারি। তো কড়াইয়ে আমি অল্প জল দিয়ে ফ্ল্যাক্সিডটাকে ফুটিয়ে নিলাম। তো এখানে পরিমাণ আমি প্রায় হাফ কাপের মতো ফ্ল্যাক্সিড নিয়েছিলাম। আর ফ্ল্যাক্সিডটা যখনই জলে ফুটে যায় তখনই এর থেকে জেল বের হয়। আর এই জেলটা বেশ মোটা ধরনের হয়। আর এই জেলটা আমরা যদি আমাদের চুলে শ্যাম্পু করবার 2 ঘন্টা আগে অ্যাপ্লাই করি তাহলে আমাদের চুল অনেকটা বেশি পরিমাণে পুষ্টি পায়। তো বন্ধুরা, ফ্ল্যাক্সিডটা আপনি কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে প্রতিদিন ফ্ল্যাক্সিডের জেল তৈরি করার সমস্যা থাকবে না। এখন দেখুন, এই ফ্ল্যাক্সিডের জেলটা খুবই ঘন আর এটা লাগাতে একটু অসুবিধা হয়, সেই কারণে ফ্ল্যাক্সিডের জেলটাকে আমি ব্লেন্ডারের কাপে নিয়ে নিচ্ছি। আর এটা কিভাবে সংরক্ষণ করব প্রসেসটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর সাথে আমি নিয়ে নিচ্ছি লেবুর রস। ড্যান্ড্রফ ফ্রি হেয়ার পাওয়ার জন্য আমরা লেবুর রস ইউজ করতেই পারি। তো এর সাথে লেবুর রসটা আমি প্রত্যেকবারে মেশাবার থেকে একবারেই মিশিয়ে এটা আমি একদম রেডি করে নিচ্ছি। এটা রেডি থাকলে আপনারা সবসময় এটা মেখে নিতে পারবেন। এর সাথে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। দেখতে পেয়েছেন সবুজ রঙের অ্যালোভেরা জেলটা তো নিয়ে নিয়েছি। আর এখন একদম এটা পেস্ট হয়ে গেছে দেখুন। আর যতটা ঘন ছিল অতটা আর ঘন নেই, পাতলা হয়ে গেছে। আর এখন একটা আমি খালি কৌটোতে রেখে দিচ্ছি। আজকে আমি একটা চুলে হেয়ার প্যাক ইউজ করব। সেটা কিভাবে ইউজ করব? বন্ধুরা, অকালে পেকে যাওয়া একটা খুবই বড় সমস্যা। আমরা বিভিন্ন রকমের যে বাইরে কলপগুলো পাওয়া যায় সেগুলো কিনে লাগাই। সাময়িকভাবে চুলটা খুব সুন্দরভাবে কালো হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন যখন চুলটা শুকনো হয়ে যায় শ্যাম্পু লাগাবার পর চুলটা একটা খড়খড়ে হয়ে যায় আর চুলটা ভীষণ রাফ হয়ে যায়। তাই বন্ধুরা, এই বাইরের কলপ না লাগানোই ভালো। চুল যাতে একদমই না পাকে তার জন্য আগের থেকেই কিছু ব্যবস্থা করতে হয়। যেমন জবা ফুল। জবা ফুলকে যদি একবার আপনারা ব্লেন্ড করেন তাহলে একটা হরহরে পদার্থ বের হবে, হ্যাঁ, একটা জেলের মতো। তাই জবা ফুলটাকে ব্লেন্ড করুন আর সাথে নিয়ে নেন ফ্ল্যাক্সিডের জেল, যে জেলটা আমি তৈরি করে রেখেছিলাম।
ফ্ল্যাক্সিডের জেলের সঙ্গে অবশ্যই অ্যালোভেরা জেল মেশাবেন, লেবুর রস, আর সবথেকে ভালো হয় যদি এই প্যাকটাতে একটু দই মিশিয়ে নিতে পারেন। বন্ধুরা, জবা ফুল আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, অকালে পেকে যাওয়া থেকে রোধ করে, আর তার সাথে সাথে চুলকে দুর্বল হতে দেয় না। হলুদের গুঁড়ো আমাদের স্ক্যাল্পে ইনফেকশন হয় না, আর হলুদের গুঁড়োর একটা নিজস্ব ক্ষমতা রয়েছে আমাদের চুলকে কালো করবার জন্য, তাই এখানে হলুদের গুঁড়োটা ব্যবহার করছি। শুধু শুধু বিনা কারণে অনেক সময় আমাদের স্ক্যাল্পে ইনফেকশন হয়ে যায়, ফুসকুড়ি হয়ে যায় আর খুব চুলকাতে থাকে এবং প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়ে যায়। তো সেই সমস্ত থেকে মুক্ত পেতে আমরা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারি। হলুদ গুঁড়োর পরিবর্তে গোটা হলুদ ব্যবহার করতে পারেন। মিশিয়েছি টক দই। টক দই আমাদের চুলে পুষ্টি প্রদান করে, চুলকে রেশমের মতো নরম করে। ওয়াও বন্ধুরা, এরপর দেখুন কি দুর্দান্ত একটা প্যাক রেডি হয়ে গেছে। এর কালারটা দেখুন কত সুন্দর, যেমন সুন্দর কালার তেমনই সুন্দর এর কাজ। এই দেখুন, তো এখন এই প্যাকটা আমি চুলে অ্যাপ্লাই করব। বন্ধুরা, শুধু শ্যাম্পু লাগানো চুলে এই প্যাকটা আপনি নিজে অ্যাপ্লাই করে দেখবেন চুল সহজে পাকবে না, আর শ্যাম্পু লাগানোর পর চুলটা হবে দেখার মতো। শ্যাম্পু যখন করেইছি একটু অয়েল ম্যাসাজ করা যাক। তো বন্ধুরা, চুল কালো হবে এরকম অয়েল কিভাবে আপনারা বানাবেন? তো যে কোনো নারকেল তেলের সাথে আপনি মিশিয়ে নেন ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল অনেক সময় ছেলেদের দাড়ি পাকে, চুল পাকে, তো সেসব ক্ষেত্রে এই ক্যাস্টর অয়েল ব্যবহার করা যায়। দাড়ি পাকলে মুখটা দেখতে খুবই বিশ্রী লাগে, তাই পুরুষদের আপনারা অবশ্যই ক্যাস্টর অয়েল দাড়িতে লাগাতে বলতে পারেন। এছাড়াও এই যে নারকেল তেলের সাথে ক্যাস্টর অয়েল মিশিয়ে আপনি স্ক্যাল্পে ম্যাসাজ করুন, চুলের অকাল পক্কতা থেকে আপনারা রক্ষা পাবেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে ক্যাস্টর অয়েলের একটা নিয়ম আছে, অতিরিক্ত মেশানো চলবে না। এই ক্যাস্টর অয়েল বেশি মিশিয়ে নিলে কি সমস্যা হয়, শ্যাম্পু লাগিয়ে তৈলাক্ত ভাবকে তুলতে অনেকটা সময় নিয়ে নেয়। এরপর খুব ভালোভাবে ম্যাসাজ করুন চুলটা। শ্যাম্পু লাগানোর আগে প্রায় 2 ঘন্টা আগে আপনি ক্যাস্টর অয়েল মিশিয়ে ভালোভাবে চুলে ম্যাসাজ করতে পারেন, কিংবা রাত্রেবেলাতেও আপনি করতে পারেন। এরকমভাবে কিছুক্ষণ রেখে দেন এবং চুলে চিরুনি লাগাবেন না। কিছুক্ষণ পর চুলে হালকা করে চিরুনি লাগিয়ে আমি এই প্যাকটা ইউজ করব। বন্ধুরা, এই প্যাকটার অনেক গুণাগুণ আছে। যেমনভাবে ভিটামিন পুষ্টি যোগাবে আপনার চুলকে দুর্বল হয়ে ভাঙতে দেবে না, চুল লম্বা হবে, তার সাথে সাথে চুল হবে রেশমের মতো নরম। কারণ এই ফ্ল্যাক্সিডের জেলটা আমাদের চুলকে দুর্বলতার হাত থেকে রক্ষা করে। এই দেখুন, তো পুরো স্ক্যাল্পে খুব ভালো করে এই হেয়ার প্যাকটা লাগিয়ে নেব।
এর সাথে আপনি একটা কিংবা দুটা ভিটামিন ই ক্যাপসুল মেশাতে পারেন, আপনার যেটা খুশি। এর সাথে মেশানো যেতে পারে ডিমের কুসুম। এই উপকরণগুলো মেশানো যায়, কিন্তু সমস্যা কি, অনেকে আবার ডিমের কুসুমের গন্ধের জন্য চুলে অ্যাপ্লাই করতে চান না, অনেকেরই বিরক্ত লাগে। তাই বন্ধুরা, এখানে আমি ডিমের কুসুমটা মেশাইনি। এই হেয়ার প্যাকটা খুবই ভালো। এইরকমভাবে চিরুনি দিয়ে দিয়ে হালকা করে স্ক্যাল্পগুলো বের করে এরকমভাবে আমি এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করব। যেখানে যেখানে চুল পেকেছে সেই জায়গাতে একটু বেশি করেই অ্যাপ্লাই করবেন। চুলকে দীর্ঘস্থায়ীভাবে কালো রাখতে সাহায্য করে। আর খুব ভালো করে চুলের প্রত্যেকটা জায়গায় আমি এই হেয়ার প্যাকটা লাগিয়ে দেব। চুলটা ভীষণ গ্লেজি হয়ে যায়। আর যাদের চুল একদম কলপ লাগিয়ে লাগিয়ে খড়খড়ে হয়ে গেছে তারাও এই প্যাকটা ইউজ করতে পারেন। চুল নরম থাকে আর চুল কালো রাখে। ঠিক এইভাবে। সবশেষে হাতের তালুর সাহায্যে ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করে নেবেন। এই ম্যাসাজটা করলে কি হয়, স্ক্যাল্পের প্রত্যেকটা জায়গা এই প্যাক পৌঁছে যায় এবং ব্লাড সার্কুলেশন ভালো হয়। বেশ কিছুক্ষণ এইভাবে গুটিয়ে রেখে 2 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে দেখুন।